রাতের বেলায় দুইটি ভুল করার কারণে শরীরে ক্যান্সার ও হার্টের রোগ তৈরি হচ্ছে। আপনি হয়তো ভাবছেন আপনার শরীরে কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু রাতে এই দুইটি কাজ করার জন্য আপনার শরীরে ক্যান্সারের জীবাণু বাসা বাঁধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের সুন্দরভাবে জীবনযাপনের জন্য অনেক কিছুই শিখিয়ে দিয়েছেন যা আমাদের মানা উচিত। এমনকি বিজ্ঞানরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাগুলো সত্যি প্রমাণ করেছে। প্রিয় দর্শক, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো আপনার পরিবারে কেউ একজন এই ধরনের ভুল করে থাকে, অবশ্যই তাদের সাবধান করে দেবেন। মনে রাখবেন, ক্যান্সার কোনোদিন কোনো মানুষকে বলে আসে না, এটা ধরে ধরে আপনার শরীরে জন্ম নেবে এবং এর পরিণতি হিসেবে এক সময় আপনাকে মৃত্যু উপহার দেবে। রাতের বেলায় কোন দুটি কাজ আমাদের জন্য মারাত্মক ক্ষতি, চলুন জেনে নিই। রাতে ঘুমানোর সময় টেনশন বা চিন্তা করা মানুষ মানে বিভিন্ন চিন্তা, আর কোনো যদি হয় মধ্যবিত্ত কথাই নেই। মেডিকেল সায়েন্স বলেছে কোনো ব্যক্তি যদি রাতে ঘুমাতে গিয়ে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় নিজেকে মগ্ন রাখে, তার সর্বপ্রথম যে যে ক্ষতি হবে তাহলে ও হার্টে সমস্যা, এমনকি অতিরিক্ত প্রেশারের ফলে আপনার ব্রেন ক্যান্সার, এমনকি ব্রেন হেমারেজ হওয়ার সম্ভাবনা থাকে। মনে রাখবেন, আপনার তাকদির আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আপনি চেষ্টা করুন, দেখবেন একদিন আপনি সফল হবেন। কিন্তু অযথা চিন্তা করে নিজের ক্ষতি করবেন না। আপনার কোনো ক্ষতি করলো কে, উপকার করলো, তার উপর আপনার লোভ আছে, তাকে আপনি শাস্তি দিতে চান। এই ধরনের চিন্তা ভাবনা না করে অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে সকলকে ক্ষমা করে ঘুমাবেন। সে আপনার যত বড়ই শত্রু হোক না কেন, অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে আপনার সাথে অন্যায় হওয়া সকল মানুষকে ক্ষমা করে ঘুমিয়ে যাবেন। আপনার পক্ষ থেকে আল্লাহর রহমত নেমে আসবে এবং সর্বদিক থেকে আল্লাহ তাআলা নিজে আপনাকে সাহায্য করবেন। দুই নম্বরে, ঘুমাতে যাওয়ার আগে মানুষ যে ভুলটি করে তা হলো দেরি করে ঘুমানো বা লাইট জ্বালিয়ে ঘুমানো অথবা অতিরিক্ত রাত জাগা। এখনকার দিনে দেখা যায় যুবকরা লাইট বন্ধ করে সারা রাত। মনে রাখবেন, মোবাইলের আলো সরাসরি আপনার চোখে প্রভাব ফেলে, যা আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। যারা লাইট জ্বালিয়ে ঘুমান, দুঃসংবাদ হলো যে লাইট জ্বালিয়ে ঘুমালে ব্রেন ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে। অন্ধকারে মানব শরীরে এমন কিছু কোষ আছে যেগুলো শুধু অন্ধকারে এবং আপনার শরীর পর্যাপ্ত উপকার করে, কিন্তু লাইট জ্বালিয়ে ঘুমালে সেই কোষগুলো কাজ করতে পারে না, ফলে সেই কোষের উপকার থেকে আপনি বঞ্চিত হবেন এবং আপনার মস্তিষ্কে কেবল প্রভাব ফেলবে, যা একসময় আপনার জন্য মৃত্যুর কারণ হতে পারে। এছাড়া যারা অতিরিক্ত রাত জাগে তাদের জন্য দুঃসংবাদ হলো যে তারা কোনোদিনও নিজের শরীরের উন্নতি দেখতে পারে না। অতিরিক্ত রাত জাগার ফলে মানুষের হায়াতের বরকত কমে যায়, শরীর অবনতির দিকে ঢলে পড়ে, বরকত উঠে যায়, এমনকি বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দুইটি কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকবেন এবং নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করবেন। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছু সুন্নত যদি আপনি রাতের বেলায় মেনে চলেন, ইনশাল্লাহ আপনি সুস্থ থাকবেন। কিন্তু আপনি যদি তা উপেক্ষা করে আপনার জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনবে।